আপনি কি কখনো ভেবেছেন কেউ আপনার জন্য কিছু না চেয়েই নিজের প্রাণ পর্যন্ত দিয়ে দিতে পারে? আজকের পৃথিবীতে সব কিছুর দাম আছে, খাবারের দাম, জামাকাপড়ের দাম, বাড়ির দাম, কিন্তু আপনার জীবনের দাম কত? এই প্রশ্নটা কি কখনো মনে এসেছে? দুই সেকেন্ড থামুন। আজ আমি কোনো গল্প বলছি না, আজ আমি বলছি একটা সত্য, যে সত্যের নাম যীশু খ্রিস্টের বলিদান। আমরা সবাই ভুল করি, জেনে বা না জেনে। কখনো মিথ্যা, কখনো ঘৃণা, কখনো অহংকার, কখনো কাউকে কষ্ট দেওয়া। বাইবেল বলে সবাই পাপ করেছে এবং ঈশ্বরের মহিমা থেকে দূরে চলে গেছে। পাপের ফল কি? ঈশ্বরের থেকে বিচ্ছিন্নতা, অন্ধকার, আত্মিক মৃত্যু। আর সত্য কথা হল, আমরা আমাদের ভালো কাজ দিয়ে এই ঋণ শোধ করতে পারতাম না। মন্দিরে যাওয়া, দান করা, ভালো মানুষ হওয়া, এসব ভালো, কিন্তু এগুলো আমাদের পাপের দাম শোধ করতে পারে না। কিন্তু এখানেই ঈশ্বর থেমে যাননি। তিনি আমাদের পাপ দেখেও আমাদের ছেড়ে দেননি। বাইবেল বলে, ঈশ্বর জগৎকে এত ভালোবাসলেন যে তিনি তার একমাত্র পুত্রকে দান করলেন। যীশু স্বর্গের মহিমা ছেড়ে এই পৃথিবীতে এলেন। তিনি জানতেন তাকে অপমান করা হবে, মারা হবে, ক্রুশে টাঙানো হবে। তবুও তিনি এলেন, কারণ তিনি জানতেন আপনি বাঁচতে পারবেন না যদি তিনি মরেন না। যীশুকে মেরে ফেলা হয়নি, তিনি নিজেই নিজেকে দিলেন। তার হাতে পেরেক, পায়ে পেরেক, মাথায় কাঁটার মুকুট। প্রতিটি আঘাত বলছিল, এইটা তোমার জন্য। ক্রুশে ঝুলে যীশু বললেন, হে পিতা, এদের ক্ষমা করো। ভাবুন একবার, যারা তাকে মারছে তাদের জন্যই তিনি ক্ষমা চাইছেন। শেষে তিনি বললেন, সব সম্পূর্ণ হল। মানে কি? মানে আপনার পাপের সম্পূর্ণ দাম তিনি শোধ করে দিয়েছেন। এই বলিদান শুধু ইতিহাস নয়, এই বলিদান আপনার জন্য। আপনি যদি ভেঙে পড়ে থাকেন, যীশু আপনার জন্য মরেছেন। আপনি যদি অপরাধ বোধে ভুগে থাকেন, যীশু আপনার পাপ বহন করেছেন। আপনি যদি একা বোধ করেন, ক্রুশ বলছে তুমি একা নও। যীশু আপনাকে ভালোবাসেন, আপনার অতীত সত্ত্বেও, আপনার দুর্বলতার মাঝেও। আজ যীশু আপনাকে ডাকছেন। তিনি বলছেন, আমি দাম দিয়েছি, এখন তুমি আমার কাছে এসো। চোখ বন্ধ করুন, হৃদয় খুলুন এবং বলুন, প্রভু যীশু, আমি জানি আমি পাপী, আপনি আমার জন্য প্রাণ দিলেন। আজ আমি আপনাকে গ্রহণ করছি, আমার জীবন বদলে দিন। আমিন। আজ যদি এই প্রার্থনা হৃদয় থেকে করে থাকেন, জানবেন আপনি আর আগের মতো নন। যীশু আপনার মূল্য চুকিয়েছেন। আপনি দামি, আপনি ভালোবাসার যোগ্য।